আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুসারে মডেল টেস্ট নিয়ে। ওকে, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে যেগুলো রয়েছে দেখো, MCQ, short question, true false, matching, এগুলো কিন্তু তোমাকে রিডিং কম্প্রিহেনশন অর্থাৎ দুইটা সিন থেকে অ্যান্সার করতে হবে, বুঝতে পেরেছো? যেহেতু দুটো সিন থেকে এগুলো অ্যান্সার করতে হবে, এগুলো আমি তোমাদেরকে আজকে প্র্যাকটিস করে দেখাবো। সেই সঙ্গে তোমরা এরপরে পেয়ে যাবে অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস, গ্রামার এবং গ্রামারের ক্লাসগুলো পাবা, রাইটিং স্কিলস গুলো পাবা। ওকে প্রিয় শিক্ষার্থী, এগুলো যদি তোমরা সবগুলো অর্থাৎ বার্ষিক পরীক্ষার পুরো সিলেবাসটা যদি পিডিএফ কপি পেতে চাও, মাত্র 100 টাকা ব্যয় করে তোমরা পিডিএফ কপি নিতে পারবে। আর পিডিএফ কপি নিতে চাইলে স্ক্রিনে দেখা নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলো। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি চাও যে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি আমার সঙ্গে নিবে গ্রামার থেকে শুরু করে প্রতিটি বিষয়ের উপরে, তাহলে মাত্র 999 টাকা কোর্স ফি দিয়ে অনলাইনে তোমরা আমার সঙ্গে এই ক্লাসগুলো করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশন লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা চলে এসেছি এই যে একটা মডেলে। হ্যাঁ, এই মডেলটি কিভাবে কাজ করব আমরা, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এই মডেলে দেখো আমি একটা সিন দিয়েছি, এই সিনের আলোকে তোমাদের জন্য আগে চুজ the best answer দিয়েছি। হ্যাঁ, MCQ যেটাকে বলছি আমি, এখানে আসবে 5টা, আমি দিয়েছি 10টা, একটু পরে সব বুঝাই দিব। ওকে, তারপর প্রশ্ন উত্তর দিয়েছি, সেই সঙ্গে দিয়েছি দেখো এখানে হচ্ছে প্রশ্ন উত্তরের পরে আসবে ট্রু ফলস এবং আসবে এখানে হচ্ছে matching A column B column. প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই বুঝতে পেরে গেছো। আজকের আলোচনা হচ্ছে আমাদের এই পার্টটুকু নিয়ে। হ্যাঁ, কোন পার্ট? এই যে রিডিং, এইখানে যে 25 মার্কস রয়েছে, এই 25 মার্কস নিয়ে আজকের আলোচনা। ওকে, এই 25 মার্কসের জন্য তোমরা পিডিএফ কপি পাবা মিনিমাম 8 থেকে 10টা, এবং সেই সঙ্গে তোমরা অ্যাপ্রিসিয়েটিং পোয়েমের আলাদা আলাদা পিডিএফ কপি পাবা, গ্রামারগুলো আলাদা আলাদা পিডিএফ কপি পাবা, সবগুলোর পিডিএফ কপি, আবার রাইটিং স্কিলের পিডিএফ কপি পাবা, সবগুলোর পিডিএফ কপি মাত্র 100 টাকা দাম, সবগুলো মিলে। ওকে, তবে মনে রাখতে হবে সবগুলো পিডিএফ কপি তুমি 1 বাই 1 পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, এবার আমি তোমাদের সঙ্গে এটা আলোচনা করব, খুব ঠান্ডা মাথায় তোমরা সবাই পড়বা। হ্যাঁ, ভিডিওটা দেখো আগে। One day a group of 10 men went to a river to take a dip. Okay, বলা হচ্ছে একদিন একদল মানুষ ওকে নদীতে গেল গোসল করার জন্য। They held their hands to each other while taking the dip. Okay, যখন তারা ডুব দিচ্ছিল তখন তারা সবাই সবার হাত ধরেছিল। But they somehow forget to hold hands while coming out of the water. কিন্তু তারা কোনো না কোনো ভাবেই বা কোনো কারণে তারা যখন পানি থেকে উপরে ডুব দিয়ে উপরে উঠে যায়, তারা তখন হাতগুলো ধরে থাকতে ভুলে গেছে। আফটার রিটার্নিং টু শোর, তীরে আসার পরে রথিন বাবু একজনের নাম, one of the senior man asked, হ্যাঁ, ওই লোকদের মধ্যে যে লোকগুলো ছিল তাদের মধ্যে যে সিনিয়র, সে প্রশ্ন করলো, Have we all crossed the river safely? আমরা কি সবাই এই নদীটা নিরাপদে পার হতে পেরেছি? All the men in the group started looking at each other. আমরা প্রত্যেকের দিকে কি করতে লাগলাম? তাকাতে লাগলাম, অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকের দিকে তাকাতে লাগলো। They were confused, এবং তারা কনফিউজড হয়ে গেল। Then the senior man asked everyone to lift their hand up to take a count. Okay, এবং বললো চলো আমরা এখন গণনা করবো। He started to counting each person, সে প্রত্যেকে গণনা শুরু করলো। And count stop at 9, এবং গণনা শেষ হচ্ছে কোথায়? 9-এ গিয়ে। Thinking that one man was missing, এবং মনে করলো একটা মানুষ আমাদের কি হয়েছে, মিসিং হয়েছে, হারিয়ে গেছে। All the man started screaming, প্রত্যেকে কান্না শুরু করলো। They even started looking for the missing 10th man, এবং তারা কি করতে শুরু করলো, ওই 10 নম্বর যে ব্যক্তিটা হারিয়েছে তাকে খোঁজাও শুরু করলো। That went on with each person counting men up to 9 and missing the 10 man, এবং প্রত্যেকেই যখন গুনছিল ওই একই 9-এ গিয়ে শেষ হচ্ছিল, 10 নম্বর মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, অর্থাৎ 10 জন এনারা আসছিল নদী পার হতে। সিইং this, এটা দেখার পরে এ ক্যাপ সেলার টোল্ড, একটা ক্যাপ সেলার বলল, I can help you, আমি তোমাদেরকে সাহায্য করতে পারি। He gave a cap to each man, সে প্রত্যেককে একটা করে ক্যাপ দিল, and asked them to wear it, এবং সেটা পরিধান করতে বললো, অর্থাৎ ক্যাপ মাথায় দিতে বললো। The men were confused as to what was happening. হ্যাঁ, ওই মানুষগুলো, ওই বোকা মানুষগুলো কি হতভম্ব হয়ে গেল, কনফিউজড হয়ে গেল যে কি ঘটতে যাচ্ছে। The seller asked the senior man to gather all the caps. এরপরে কি করলো, সেলার বললো ওই সিনিয়র মানুষটাকে সবগুলো ক্যাপস একসঙ্গে করো, ওকে, ইনক্লুডিং his own, তার নিজেরটা সহ, এন্ড কাউন্ট দেম অল, এবং সেগুলো গুনতে শুরু করো। Everyone was happy to see the 10 caps, প্রত্যেকে খুব খুশি হলো 10টা ক্যাপই আছে। That means no one was missing after all, তার মানে হচ্ছে কেউ এখানে আর মিসিং নেই। The silly man thanked the seller for his help, আচ্ছা, to find their missing member and believed it to be a magic. হ্যাঁ, ওই মানুষ কি করলো, ওই ক্যাপওয়ালাকে কি করলো, ধন্যবাদ দিল তার 10 নম্বর বন্ধুদেরকে খুঁজে পাওয়ার জন্য, এবং তারা এখনো বিশ্বাস করছে এটা একটা ম্যাজিক। তারা যে আসলে যে গুনছিল, হ্যাঁ, সে কিন্তু নিজেকে বাদ দিয়ে গুনছিল, বুঝতে পারছো? আচ্ছা প্রিয় শিক্ষার্থী, তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে চুজ the best answer, 5টা অ্যান্সার করতে পারলে 5 নাম্বার, আমি তোমাদেরকে দিয়েছি কিন্তু 10 এবং উত্তর সহ। এই পিডিএফ কপিগুলো পেতে চাইলে স্ক্রিনে দেখা নাম্বারে তোমরা নক করো, হ্যাঁ হোয়াটসঅ্যাপে তোমরা তাহলে পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, নাম্বার 1 দেখো বলছে, why did the man start screaming after counting the people? হ্যাঁ, বলা হচ্ছে কেন ওই মানুষগুলো কাঁদতে শুরু করলো গণনার শেষে। Because they saw a snake, কারণ তারা একটা সাপ দেখেছিল। Because they couldn't find one man, কারণ তারা একজনকে খুঁজে পাচ্ছিল না। Because the water was cold, পানি ঠান্ডা ছিল। Because the cap seller scolded them, কারণ কি ক্যাপ সেলার তাদেরকে তিরস্কার করেছিল। নো, এখানে অ্যান্সার হবে কি বলে দেখি, এই যে বি নাম্বারটা, because they couldn't find one man, কারণ তারা একজনকে খুঁজে পায়নি। এই দেখো আমি অ্যান্সার দিয়েছি। ওকে, এবার 2 নাম্বার দেখবো, what did the cap seller do to help the man? দেখো, he dived into the river, সে নদীতে ডুব দিয়েছিল। He bought A missing man back, সে হারানো ব্যক্তিকে বের করে এনেছিল। He gave them caps to wear, সে তাদেরকে ক্যাপ পরতে দিয়েছিল। He called the police, say police ডেকেছিল। কি করেছে বলো দেখি? অ্যান্সার হচ্ছে তাকে ক্যাপ পরতে দিয়েছিল, তাই না? তাদেরকে ক্যাপ পরতে দিয়েছিল। এবার দেখো 3 নম্বর, How did the cap seller solve the confusion? কিভাবে ক্যাপ সেলার এই কনফিউশনটা তাদের দূর করলো? By giving each man a cap, by counting the man again, by giving them food, by asking them to hold hands. কোনটা বলেছিল বলে দেখি? ওই যে ক্যাপ দিয়েছিল, তাই না? এবার দেখবো 4 নম্বর, What was the mistake made by the group of men? বলা হচ্ছে কোন ধরনের ভুল ছিল ওই দলের মানুষদের মাঝে? They did not take a dip into the water. তারা কি নদীতে গোসল করেনি বা ডুব দেয়নি? They forget to hold hands while coming out of the water. তারা ভুলে গেছিল যখন তারা পানি থেকে পার হয়ে আসে। They left one person behind in the river. হ্যাঁ, তারা কি একজনকে নদীতে ছেড়ে এসেছিল? They lost their caps in the river. তারা কি তাদের ক্যাপগুলো নদীতে হারিয়ে ফেলেছিল? এটা অ্যান্সার হবে they forget to hold hands. আমরা গল্পেই পেয়েছিলাম তারা কি করেছিল, ভুলে গিয়েছিল যখন পার হয়েছে আমার হাতগুলো ধরে থাকতে। এবার দেখো 5 নম্বর, How did the men react when they realize no one was missing? বলা হচ্ছে মানুষগুলো কেমন রিয়াক্ট করেছিল, কেমন আচরণ করেছিল যখন তারা দেখতে পারলো বা উপলব্ধি করতে পারলো যে কোনো ম্যান মিসিং নাই। They were angry, তারা রাগান্বিত হলো। They were happy, তারা হ্যাপি হলো। They were confused, তারা কনফিউজ হলো। They were sad, তারা দুঃখী হলো। এটা অ্যান্সার হবে কি they were happy, তারা হ্যাপি হলো। Who started counting the men after crossing the river? কে গুনতে শুরু করেছিল বলে কি? Cap seller, Rathin Babu, one of the junior man. এ প্যাসার ভাই কে? রথিন বাবু, সিনিয়র ম্যান, তাই না রে? এইবার দেখবো how many men were initially counted after coming out of the river? তারা বারবার কোনে কয়জন মানুষ পাচ্ছিল? 9 জন মানুষ পাচ্ছিল, তাই না? কারণ যে গুনছিল সে নিজেকে বাদ দিয়ে গুনছিল। এবার দেখবো 8 নম্বর, What did the man think after counting only 9 people? তারা কি ভাবতে শুরু করলো 9 জন মানুষ গোনার পরে? That someone was left in the water, বলা যে কেউ মনে হয় পানিতে হারিয়ে গেছে। That they lost a cap, তারা ক্যাপ হারিয়েছে। That the cap seller tricked them. That the river had swallowed someone. এখানে অ্যান্সার হবে কি that someone was left in the river. হ্যাঁ, তাদের কাছে মনে হচ্ছে যে তারা নদীতে একজনকে ছেড়ে এসেছে, তাই না? 9 নম্বর দেখবো, What did the cap seller use to solve the problem? Cap seller কি করেছিল এই সমস্যার সমাধান করার জন্য? ক্যাপস দিয়েছিল। কি দিয়েছিল? ক্যাপস। এবার দেখবো What did the man think when they saw 10 caps? যখন what did the man think, মানুষগুলো কি ভেবেছিল যখন তারা 10টা ক্যাপ দেখলো? এই যে অ্যান্সার হবে কি they thought the caps were magical. তারা ভাবলো যে এই ক্যাপগুলো কি ম্যাজিক্যাল। হ্যাঁ, মানে এই ম্যাজিক ক্যাপের কারণেই তারা 10 নম্বর মানুষটাকে খুঁজে পেয়েছে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখবো হচ্ছে কোশ্চেন অ্যান্সার। এই যে শর্ট কোশ্চেন অ্যান্সার, এখানে নাম্বার থাকবে 2 করে, 5 2 গুণ 10। ওকে, দেখি এটা। Write short answers to the following questions. Why were the men confused after coming out of the water? কেন মানুষগুলো কনফিউজড হয়েছিল, দ্বিধাদ্বন্দ্বে পড়েছিল পানি থেকে উঠে আসার পরে। The men were confused because after counting each other, হ্যাঁ, they found only 9 people, thinking one person was missing. হ্যাঁ, তারা কি কনফিউজ হচ্ছিল, মাত্র 9 জনকে খুঁজে পাচ্ছিল এবং তারা ভাবছিল যে 10 নাম্বারটা মিসিং রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এবার দেখবো আমরা 2 নম্বর প্রশ্ন, How did the cap seller help the group of men? হ্যাঁ, বলা হচ্ছে কিভাবে ক্যাপ সেলার ওই মানুষজনকে সাহায্য করেছিল। The cap seller help the men by giving them caps. হ্যাঁ, তাহলে ক্যাপ সেলার কিভাবে সাহায্য করেছিল? তাদেরকে ক্যাপ দিয়ে, and asking them to count the caps, এবং তাদেরকে আরো বলেছিল যে এই ক্যাপগুলো গুনতে, তাই না? আফটার কালেক্টিং দেম, সেগুলোকে সংগ্রহ করার পরে, showing that all 10 men were present, এবং দেখিয়ে দিল যে 10টা ম্যানই কি আছে, উপস্থিত রয়েছে তার ক্যাপ গোনার মাধ্যমে, তাই না? এবার দেখবো 3 নম্বর, What caused the man to think one person was missing? বলা হচ্ছে একজন ব্যক্তি যে মিস রয়েছে, এটার পিছনে কি কারণ ছিল তাদের ভাবার? হ্যাঁ, the man thought one person was missing because, বিকজটা কেন বলছি? While each man counted, প্রত্যেকটা মানুষকে গোনা হয়েছে, they failed to include themselves in the count, তারা বারবার ব্যর্থ হয়েছে নিজেদেরকে ওই গণনার ভিতরে রাখতে, leading to a total of only 9, এবং তারা বারবার ফলাফল কি পেয়েছে? তারা আছে 9 জন। 4 নম্বর প্রশ্ন দেখবো, What did the cap seller ask the senior man to do? হ্যাঁ, ক্যাপ সেলার ওই সিনিয়র মানুষকে কি করতে বলেছিল? The cap seller asked the senior man to gather all the cap, সবার ক্যাপগুলোকে নিতে বলেছে, ইনক্লুডিং his own, তার নিজেরটা সহ, and then count them to confirm that no one was missing, এবং আবারও গুনতে বলেছে ক্যাপগুলো যাতে কনফার্ম করা যায় কেউ মিসিং নেই। এবার দেখবো লাস্ট প্রশ্ন, How did the man finally realize that no one was missing? কিভাবে ওই মানুষগুলো কি হলো, উপলব্ধি করতে পারলো যে কেউ মিসিং নেই? The men realized no one was missing when they counted 10 caps. যখন তারা 10টা ক্যাপ গুনে পেলো তখন ভাবলো না, 10 জনের মাথা থেকে 10টা ক্যাপ আসছে, কেউ মিসিং নাই। Which proved that all 10 men were present, যেটার মাধ্যমে প্রমাণিত হয়ে যায় কি 10 জনই কি রয়েছে, প্রেজেন্ট রয়েছে। Read the text and answer the following question. Okay, read the statements and write whether they are true or false. দেখো এখানে ট্রু আর ফলস আমাদের এটা এখন অ্যান্সার করতে হবে, এটা কিন্তু আমাদের রয়েছে। দেখো সিলেবাসে দেখিয়ে দিই, এই যে ট্রু ফলস পাঁচটা থাকবে, এরপর থাকবে ম্যাচিং। ওকে, তাহলে আমরা এবার ট্রু ফলসটা দেখে নিই। Ratin Babu was one of the junior man, সে কি জুনিয়র ছিল? ছিল কিন্তু সিনিয়র। ওকে, তাহলে এটা বুঝে গেছে ফলস, কারেক্ট অ্যান্সার হবে senior. The man remember to hold hands while coming out of the water. তারা কি মনে রেখে রাখতে পেরেছিল, রিমেম্বার করতে পেরেছিল? না, পারে নাই, তারা ভুলে গেছিল, forgot. Okay, the man initially counted only 9 people after crossing the river, এটা কিন্তু ট্রু। হ্যাঁ, তারা বারবার গনে কিন্তু 9 জনই পাচ্ছিল। 4 নম্বর, the cap seller gave the men caps to wear and asked them to count the caps. হ্যাঁ, এটা কিন্তু ট্রু। হ্যাঁ, ক্যাপ সেলার ওই মানুষজনকে ক্যাপ দিয়েছিল এবং ক্যাপগুলো গুনতে বলেছিল। এবার দেখবো the last question, the man found the missing person before the cap seller came to help. বলা হচ্ছে ওই মানুষগুলো, মানে ওই যে বোকা মানুষগুলো, তারা একজন বন্ধুকে বা একজনকে খুঁজে পাচ্ছিল না ক্যাপ সেলার আসার পূর্বে। ঘটনা কিন্তু সত্য নয়, এটা হবে কি হবে? ফলস। তাহলে কারেক্ট অ্যান্সার কি হবে বলো দেখি। The man believed one person was missing, তারা কি ভাবতো একজন মিসিং রয়েছে, until the cap seller help, যতক্ষণ না ক্যাপ সেলার তাদেরকে সাহায্য করেছে। ওকে, প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখবো যে এ কলাম এবং বি কলাম মিন করণ। তোমরা মনে রাখবা এই যে দুইটা প্রশ্ন ট্রু আর ফলস, এই দুইটা কিন্তু অন্য সিন থেকে আসবে। তো কোন সিন থেকে কোনটা আসবে এটা না ভেবে আমরা সব সিন থেকে সবগুলোই প্র্যাকটিস করে যাব। ওকে প্রিয় শিক্ষার্থী, এইগুলোর পিডিএফ কপি পেতে চাইলে এবং গ্রামার ক্লাসগুলোর পিডিএফ কপি পেতে চাইলে এবং রাইটিং পার্টের পিডিএফ কপি পেতে চাইলে তোমরা স্ক্রিনে দেখানো যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা ইংরেজির ফুল সিলেবাস পেয়ে যাবে। ওকে, রতিন বাবু, দেখো রতিন বাবুর পরিচয় কি ছিল? রতিন বাবু আমরা অ্যান্সার নেই এখানে। দেখো রতিন বাবু কি ছিল, এই যে অ্যান্সার দিয়েছে দেখো, গিভস ক্যাপ টু দেম। তাহলে রতিন বাবু কি করেছিল? সবাইকে ক্যাপ দিয়েছিল। The number of man initially counted 9। Okay, the mistake men made. Okay, এখানে অ্যান্সার হবে দেখো দেখি এই যে forget to hold hands. Okay, এরা কি ভুলে গেছিল? হাত ধরতে ভুলে গেছে। দেখো এখানে নিচে অ্যান্সার গুলো দিয়ে রেখেছি, তোমরা এটা সুন্দর করে নিয়ে নাও। প্রিয় শিক্ষার্থী দেখো আমি আবারও বলছি, তোমাদের কিন্তু আমি এরপরে কবিতা পড়াবো। এই কবিতা তোমাদের অনেক মজা রয়েছে, অনেক শেখাও জিনিস রয়েছে। এই কবিতার পাঠটি আমরা এরপরে পড়বো। তোমরা যদি এই ক্লাসগুলো মিস করতে না চাও অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। সেই সঙ্গে তোমাদের যাদের পিডিএফ কপি দরকার স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।